আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আজকে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। জেলা প্রশাসকের কার্যালয় পঞ্চগড় সংস্থাপন শাখা তার একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে পঞ্চগড় জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা হয়েছে। আবেদনটি শুরু হবে আগামী 17ই এপ্রিল সকাল 10 ঘটিকা এবং আবেদনের শেষ সময়সীমা 16ই মে 2025 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা। আবেদনটি সম্পূর্ণ অনলাইন। এখানে তৃতীয় শ্রেণীর পদের ক্ষেত্রে পরীক্ষা ফি বাবদ 112 টাকা এবং চতুর্থ শ্রেণীর পদের ক্ষেত্রে পরীক্ষা ফি বাবদ 56 টাকা টেলিটকের মাধ্যমে আপনাদের প্রদান করতে হবে। তো চলুন আমরা সার্কুলারটি দেখে নেই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে পদসংখ্যা 7টি, এটি 16 গ্রেডের একটি জব। এখানে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, পাশাপাশি টাইপিংয়ে বাংলা 20, ইংরেজিতে 20 শব্দের গতি। হিসাব সহকারী, এখানে পদসংখ্যা একটি, এখানে বেতন গ্রেড 16। এখানে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, টাইপিংয়ে বাংলায় 20, ইংরেজিতে 20 শব্দের গতি। সার্টিফিকেট সহকারী, এখানে পদসংখ্যা একটি, এখানে বেতন গ্রেড 16। এখানে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, টাইপিংয়ে বাংলায় 20, ইংরেজিতে 20 শব্দের গতি। বেঞ্চ সহকারী, এখানে পদসংখ্যা 2টি, এখানে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, টাইপিংয়ে বাংলায় 20, ইংরেজিতে 20 শব্দের গতি। অফিস সহায়ক, এখানে পদসংখ্যা 12টি, এখানে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাস। পরিচ্ছন্নতা কর্মী, এখানে পদসংখ্যা 2টি, এখানে শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, মানে এখানে অষ্টম শ্রেণী পাস থাকলে আপনারা পরিচ্ছন্নতা কর্মী পদে আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী, এখানে পদসংখ্যা 15টি, এখানে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, পাশাপাশি সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। মালি, এখানে পদসংখ্যা 1টি, এখানে বেতন গ্রেড 20, এখানে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। বিআরআর, এখানে পদসংখ্যা 3টি, এখানে বেতন গ্রেড 20, এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বাবুর্চি, এখানে পদসংখ্যা 1টি, এখানে বেতন গ্রেড 20, এখানে অষ্টম শ্রেণী পাস, পাশাপাশি রান্নার কাজে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী বাবুর্চি, এখানে পদসংখ্যা 1টি, এখানে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, পাশাপাশি রান্নার কাজে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও পঞ্চগড় জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। তো এখানে উল্লেখ্য আরেকটু বিষয় হচ্ছে, একজন প্রার্থী একটির বেশি পদে এখানে আপনারা আবেদন করতে পারবেন না, স্পষ্ট করে বলা আছে। তো ধন্যবাদ সবাইকে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।